হ্যালো, কেমন আছো সবাই? ShanOp Gaming বিডিতে ও সবাইকে স্বাগতম। তো আজকে আমার চলে আসলাম নতুন একটা game নিয়ে, যে গেমটা হচ্ছে বাংলাদেশি ওপেন ওয়ার্ল্ড গেম। তো এই গেমটাতে থাকছে একটা জিটিএ ফাইভ এর মতোই ভাইবস। বাংলাদেশি ডেভেলপাররা এই গেমটি মেক করেছে, নতুন দুই হাজার পঁচিশ সালে এটা আপডেট দিয়েছে। তো তোমরা চাইলে প্লে লিস্ট থেকে ডাউনলোড করতে পারবে। তো দেখো, আমি হচ্ছে এদেরকে মারলাম, তো ওরা পুলিশকে অলরেডি খবর দিয়ে দিয়েছে। তো চাই এই গেমে পুলিশ আসছে, পুলিশ দেখো দৌড়ে আমাকে কিভাবে দৌড়াচ্ছে, আবে দৌড়ে পালারে। তো প্লে লিস্টে গিয়ে প্রথমে তোমরা Project Bangla লিখে সার্চ করবে, দেখবে যে গেমটা চলে এসেছে। তো তারপর তোমরা ইনস্টল করে দিবে, তারপর ডাউনলোড হয়ে যাবে। যদি ওয়াইফাই থাকে তাড়াতাড়ি ডাউনলোড হয়ে যাবে। তো এই ভিডিওটা অলরেডি ডাউনলোড হয়েই গেল। তো হচ্ছে এখানে দেখো, মানে পিকচারগুলোতে দেখো কি কি আছে। তো চলো এই গেমটা শুরু করা যাক। আমি এই গেমের মধ্যে ঢুকে পড়েছি অলরেডি। তো একটা ঘর দেখাচ্ছে, ঘরের মধ্যে একটা এনিমি দেখা যাচ্ছে। তো এই এনিমিটা পুরো একটা ওপেন ওয়ার্ল্ড ম্যাপে সব সময় সার্ভাইভ করবে আর কি। যে যতগুলো মিশন আছে সব মিশনে এই ক্যারেক্টারটা তোমরা দেখতে পাবা। তো এই ক্যারেক্টারের মেইন কাজ হচ্ছে কিছু তাদের ফ্রেন্ড আছে, তো এই টিমে তারা কাজ, সে এই ক্যারেক্টারটা কাজ করে আর কি। তো এই যে একটা কল আসছে।
তো এই মিশনের মূল ক্যারেক্টারের সাথে কিছু কথাবার্তা চলতেছে, কিছু ভাই ব্রাদার আছে যারা এই টিমে একসাথে কাজ করে সবগুলা। তো এই ক্যারেক্টারের কিছু মানে রোলস আছে যেগুলো হচ্ছে তারা ওই তাদের কথা মেনে চলতে হয় আর কি। মিশনের যেদিকে যাক সেদিকে তার মানে একটা না পর একটা মিশন থাকবেই। তো এই মিশনে ছিল যে একটা দলিল পুকুর থেকে তুলে আনতে হবে। তো পুকুরে যেতে হবে, যে পুকুরটার মধ্যে কিনা একটা বাক্স বাক্স করে মানে বাক্সের ভিতরে দলিলটা রাখা আছে। ওই এলাকার বড় ভাই নাকি সে জায়গা জমি জমি দখল করে রাখছে। তো চলো যাই, আগে একটু ব্যায়াম ট্যায়াম কইরা তারপরে হচ্ছে জিম টিম কইরা তারপরে একটু শরীরে এনার্জি বাড়ায় নেই, তারপর হচ্ছে যাবো না মিশন কমপ্লিট করতে। তো এইদিকে দেখো একটু লাফ চাপ দিয়ে সুন্দর করে একটু বুক ডাউন দিয়ে তারপরে বাইক আছে সামনে, বাইকের উপরে সোজা উঠে পড়বো। বাইকের একটু মডিফাই করতে হবে, চাকাটা একটু লাফাইতেছে, কোনো ব্যাপার না। তো চলো সামনের দিকে আগাই। তারপরে দেখা যাইতেছে দুই তিনটা দুইটা মহিলা নাকি, আচ্ছা যাই হোক কোনো ব্যাপার না। তারপরে সামনে যাওয়ার পরে এই যে এইখানে মনে হইতাছে যে বিল্ডিং এর ওই যে ছাদ দেওয়া যাইতাছে, কাজ চলতেছে বিল্ডিং এর, এটার ভিতরে পেছনে না সামনে না উপরে একটা কিছুর মধ্যে হইব আর কি। তো চলো বাইক থেকে আগে নেমা লই। তো নামার পরে দেখো ওই যে সিঁড়ি দেখা যাইতেছে, সিঁড়ির উপরে দিয়ে উঠতে হইব। তো ফাইনালি সিঁড়ি বেয়ে বেয়ে আস্তে আস্তে এটে এটে একটু একটু করে উঠে পড়লাম। তো এই যে দেখা যাচ্ছে আমাদের সে বড় ভাইয়েরা। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই ব্রাদার? বসো এদিকে সিটের মধ্যে।
তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। তো এই হচ্ছে আমার, তো মূলত ছাদের উপরে বসে ভাইয়েরা কিছু প্ল্যানিং ট্যানিং করে রাখছে আর কি, কিভাবে কি করতে হবে। ওই যেদিকে পুকুর আছে না, পুকুরের থেকে আমাদেরকে এই দলিলের কাগজটা উদ্ধার করতে হবে বিশেষ বেসিক্যালি। তো আমরা এখন যাবো এখানে। তো এখানে বেশি কিছু করতে হবে না, জাস্ট পুকুরে লাফ দিয়ে ঝাঁপ দিয়া নিচের থেকে তুলে নিয়ে আসতে হবে, এটাই মূলত কথা, মানে ফাইনাল ডিসিশন হয়েছে আর কি। তো এখন বাইকের উপরে চড়তে হবে আর ওই পুকুরের কাছে যাইতে হইব। তো চলো যাওয়া যাক। আর বেসিক্যালি এখানে কিছু কি লেখা রাখছে রে, শোনো আমাদের দেশবাসী, তোমাদের কাছে আমরা একটাই চাওয়া চাওয়া পাওয়া, আমাদের দেশে শান্তি। তো যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি সেই পুকুরের কাছে। তো এই যে একটু পরে দেখা যাচ্ছে এই যে দিঘিটা, তো ঠাস এখন বাড়ি খেলাম। তো হচ্ছে গাড়ির ব্রেক টেরেক ঠিক নাই আর কি, যার কারণে গাইস আমরা ধাক্কা খেয়ে লাইছি। তো কিছুই করার নাই, এই যে একটু সামনে আমাদেরকে লোকেশন ট্র্যাক করে ঠাস করে ছাপ দেয় নিচে। কারণ আগেই বলে রাখছি গাড়ির কোনো ব্রেক টেরেক নাই, সোজাই ডাইরেক্ট চলে। তো পানিতে লাফ দেওয়া পড়ার পরে দেখো এখন ওই যে বাইকটা এখানে চুবা খেয়ে রয়েছে। তো আমরা একটু সামনে যেতে দেখি কি ওই যে একটা বাস্ক রেখে রাখছে, এটার ভিতরে কোনো আলাদা নেই, দুটো ট্রাক ট্রাক পাওয়া যায় না, শুধু একটা বাক্স পাওয়া গেছে। তো যাই চলো। তো ফাইনালি আমরা দলিলটা উদ্ধার করেই ফেললাম। তো এখানে কোনো মাছ টাছ ডাইনে বামে কোথাও দেখলাম না, যদিও বা পরে আবার নেক্সট টাইমে কোনো মাছ টাছ চাষ না থাকলে সেটাতে আমরা চাষ করে দেবো মনে, কোনো ব্যাপার না। মাছ দু একটা থাকলে ভালোই ছিল, দু একটা নিয়ে যেতাম বাড়িতে, রান্দা বান্দা খাইতাম আর কি। তো ব্যাপার না। এখন হচ্ছে কি আমরা মূল কাজটা হচ্ছে এই দলিলটাকে আমরা এই একটা জায়গা এখানে কি বলে এটা, যাই হোক এখানে আমরা জমা দিয়ে দিলাম। তো মিশন সফল হয়েছে, আমরা পাইছি পাঁচ হাজার টাকা, সরি টাকা পেয়েছেন। তো এই আর কি মিশনের এইটুকুই ছিল আজকে। তো বাড়িতে যাই গিয়ে সিএনজিতে উঠে, বাই বাই।